আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমার আরেক পেশেন্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি আমার পেশেন্টের বাইরেও আমার মামা। তার যে মূলত যে সমস্যা ছিল, তার হাতের মধ্যে কবজিতে টিউমার ছিল, এটা দেখাচ্ছি আমি। কোন জায়গায় যেন ছিল মামা?
এখানে ছিল।
এখানে ছিল। তো আমার কাছে আসার আগে আপনি তো কোন জায়গা থেকে যেন ওষুধ খেয়েছিলেন?
আমি পাকুটিয়া নাজিম ডাক্তার বটতলি, ওনার কাছ থেকে হোমিও চিকিৎসা 2 থেকে 2.5 মাস নেওয়ার পরে তারপরও আমার এই টিউমারের কোনো উপকারিতা আমি পাই নাই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর আমি লোকের মাধ্যমে জানতে পারলাম যে ভাগিনা আজম হোমিওপ্যাথি চিকিৎসা দেয়।
হ্যাঁ হ্যাঁ।
এবং একদিন আমি বিকালে ওনার বাড়িতে গেলাম, এসে ওনাকে দেখাইলাম। উনি বলল যে আমি ওষুধ দেই, আপনি এই ধরনের রুগী আমি আরও অনেক চিকিৎসা করে ভালো করছি।
আচ্ছা আচ্ছা।
আপনি বিশ্বাস করে আমার ওষুধ খেয়ে দেখতে পারেন।
আচ্ছা মামা, কতদিন খাইছিলেন আপনি?
পরে আমি প্রথম ডোজ নিলাম, নেওয়ার পরে 1.5 মাসের ডোজ ছিল ওটা সম্ভবত। 1 মাস খাওয়ার পরেই, 1 মাসের ভিতরেই আস্তে আস্তে ক্রমশ কমতে শুরু করলো এবং 1.5 মাস পরে দেখি যে পরিপূর্ণভাবে আমার এই টিউমার মিলিয়ে গেছে, এখানে আর নাই। তো যাই হোক, পরে আমি আরেকটা ডোজ নিয়েছিলাম যে মানে একদম নির্মূল যাতে হয়।
আচ্ছা।
তারপর আমি এটা মিলানের পরেও আরেকটা ডোজ খাইছি, খাইয়ে সেরে আমি বাদ দিছি।
হ্যাঁ।
এখন আল্লাহর রহমতে আমার আর কোনো টিউমারের কোনো মানে চিহ্ন নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমার মামার থেকেই যে তার হাতের কবজিতে টিউমার ছিল, তো আমার ওষুধ সেবনে আলহামদুলিল্লাহ তিনি এখন পরিপূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এজন্য টিউমারের সমস্যা যদি কারো থাকে তাহলে আমার চেম্বার ফাতেমা হোমিও হলে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।